হাই ফ্রেন্ডস, তো এখন বাজে 9:30, আর দেখো এখনও মশারি খোলা হয়নি। আর ওই যে ঘুম থেকে উঠে বসে আছে, মাথা গরম, এখনও উঠবে না, ও উঠবে 10টার সময়। তো দেখো আমি ব্রাশে পেস্ট লাগিয়ে রেখে দিয়েছি, এখনও উঠছে না। আর আমারও রাগ উঠে যাচ্ছে, কারণ ওকে না খাইয়ে আমি কোনো কাজ করতেও পারি না।
তুই এখন উঠছি না।
তো জোর করে উঠেছিস।
কে বললো?
তো চলো ওকে আমি এখন মানে দাঁত মেজে তারপরে ওকে খাওয়াবো, আর খাইয়ে তারপরে রান্নার দিকে যাব।
না না খাবো।
তো চল কী রান্না করবো সেটাও তোমাদেরকে দেখাবো। আর সকালে তাড়াতাড়ি উঠে সব কাজকর্ম সেরে নিয়েছিলাম, কারণ আমি যাদেরকে পড়াই তাদের কিছু হাতের কাজ ছিল যেটা আমাকে করতে বলেছে, তো সেটাই কমপ্লিট করলাম সকালে, মানে সকালে কাজকর্ম সেরে সেটাই কমপ্লিট করলাম। তো চলো কী করলাম তোমাদের দেখিয়ে দিই। তো দেখো এই যে এটা হচ্ছে ইংলিশে ফ্যামিলি সম্পর্কে লিখতে হবে, তো এটা আমার ছাত্রকে দিয়ে লিখিয়ে নিয়েছি। আর এখানে ছবিটা এঁকেছি, এটা হচ্ছে আমার ছাত্র, এটা হচ্ছে বাবা, এটা মা আর ওর বোন। তো যাই হোক এই ফ্যামিলির ছবিটা এঁকেছি। আর তার সাথে হচ্ছে ও যে বুড়িখালি মানে যে স্কুলে পড়ে সেই স্কুলের নাম, শ্রেণী আর বিষয় লিখেছে ও। আর এখানে ম্যাঙ্গোর ছবিটা এঁকে দিয়েছি। আর ম্যাঙ্গো মানে যে ফলটি ভালোবাসো আর তার সম্পর্কে এখানে লিখতে বলেছে, তো ও লিখেছে আর আমি এখানে আঁকাটা করে দিয়েছি। এখনও বাকি আছে দুটো, তো এটা আর সময় হয়ে ওঠেনি। এখানে করতে হবে বৃত্ত আর এখানে করতে হবে ত্রিভুজ। তো মাত্র এই দুটো মানে এই ম্যাঙ্গোটা আর তার সাথে ফ্যামিলির ছবিটা হয়েছে। আর এখন ছেলেকে খাইয়ে নিই, তারপরে এগুলো করব। তো চলো আর কি কি রান্না করব সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো আপাতত এখানেই শেষ করছি। দেখো এখানে পুঁই শাক কুমড়ো নিয়ে নিয়েছি, আর এখানে পুঁই শাক কাটা হচ্ছে, এখানে ডাঁটাগুলো কেটে রেখে দিয়েছি। তো চলো পুঁই শাকটা কেটে নিই। তোমাদেরকে বলেছিলাম পুঁই শাক কাটছি, তো দেখো এখানে আমার রান্না হয়ে গেছে। পুঁই শাকটা করেছি মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে। এটা হচ্ছে আমাদের জন্য, আর এইটা হচ্ছে মাছের মাথা ছাড়া তোমাদের দাদা ভাইয়ের আর বাবার জন্য। এখানে হয়েছে মাছের ঝাল, এইটা আলাদা বাটিতে তোলা আছে, আর এইখানে আলাদা আমি তুলে রেখে দিয়েছি মাছের ঝাল একেবারে লাল লাল করে। আচ্ছা এখানে আছে বাবার জন্য আলু ঝোড়া ডিম দিয়ে, আর হচ্ছে কুমড়ো ভাজা, আর করেছি বাবার জন্য পাঁপড় ভাজা। তো চলো এইটুকুই ছিল ভিডিওটা, আর এই রান্নার আইটেম ছিল আজকে। তো এই ছিল আমার রান্না। আর এবার ছেলেকে খাওয়ানোর পালা, তো এবার ছেলেকে খাওয়াবো, খাবার রেডি করে নিয়ে বসে আছি। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.